শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। কলমি শাক রান্না করব। কলমি শাকগুলোও নিয়ে আসছে, বেশ অনেক দিন হয়ে গেছে। যেভাবে নিয়ে আসছিল আমি এইভাবেই হচ্ছে পলি করে ফ্রিজে রাইখা দিছিলাম। দুই মুঠা নিয়ে আসছে, এক মুঠা কাটলাম, এক মুঠায় রান্না করবো আজকে, শাক রান্না করবো আর কি। তো প্রথমে ভালো করে ধুয়ে নিছি কাটার পর। আর হচ্ছে যে একবার ভাবছিলাম ট্যাংরা মাছ রান্না করবো শাক দিয়া, পরে ভাবলাম যে না থাক, আজকে ট্যাংরা মাছ শাক দিয়ে না রান্না করি, সবজি দিয়ে করবো না, আর হচ্ছে যে এমনি কলমি শাকটা শাক রান্না করে ফেলি আর কি। তো এই তো এখন রান্না করতেছি। শুকনো মরিচ সম্ভারে দিলাম, তারপর দিলাম কালো জিরা, তারপর দিলাম বেশ কিছু রসুনের কোয়া আর হচ্ছে যে কিছু পেঁয়াজ কুচি। দেওয়ার পর এইগুলো একটু ভাজা ভাজা করার পরে শাক দিয়ে দিব। তারপর হচ্ছে যে একটু লবণ, কয়েকটা কাঁচামরিচ দিব, দেওয়ার পর আর কি ঢাকনা দিয়ে দিব। তো ওই দিন একজন আমাকে বলছিলেন আর কি যে শাক যখন রান্না করবা তখন তুমি ঢাকনা দিবা না, ঢাকনা দিলে শাকের রং নষ্ট হয়ে যায়। কিন্তু কিছু শাক তো আছে যে একটু শক্ত শক্ত থাকে, ওইগুলো তো ঢাকনা না দিলে হয় না। ওই কমেন্ট আসছিল আমার লাউ শাক রান্নার ভিডিওতে, বলছিল আর কি যে ঢাকনা দিও না, তাইলে শাকের যে সবুজ রংটা নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আমারও ভালো লাগে না সবুজ সবুজ থাকলে দেখতে ভালো লাগে, কিন্তু লাউ শাক তো অনেক বেশি শক্ত না ডাটাগুলা, ওইগুলো তো ঢাকনা দিয়েই সিদ্ধ করতে হয়। এর জন্য আর কি আমি ঢাকনা দিয়ে করি। ঢাকনা ছাড়া কিভাবে সিদ্ধ করতে হয় তাহলে আমার মনে হয় সময়ও বেশি লাগবে, গ্যাসটাও আমার অপচয় হবে বেশি। এর জন্য আর কি আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিই। যাই হোক, কথা বলতে বলতে শাকটা তো বসায় দিলাম, আর কারেন্ট হচ্ছে অলরেডি চলে গেছে। এখন আমি ফোনের লাইট ধরায় ধরায় রান্না করতেছি। তো এই যে এখন ঢাকনা দিয়ে দিছিলাম, শাক থেকে যে জলটা উঠছিল এই জলটা শুকায় গেছে। এখন আমি নাড়াচাড়া করে নিতেছি। আমি আর একটুখানি ঢাকনা দিয়ে রাখবো, মানে এখনও তো একটু জল জল ভাব আছে, তারপর আর কি ঢাকনাটা সরায়া তারপর ভাজি ভাজি করব। তো কারেন্ট খুবই ডিস্টার্ব করতেছে আজকে। এই তো বেশ আরও অনেকক্ষণ পর এখন কারেন্ট আসছে। এখন ও অফিস থেকে আইসা পড়ছে। আসার পর হচ্ছে যে আমি এখন চা বসাইছি শাকটা করার পরে। তারপর আমি আরও কিছুক্ষণ ওয়েট করতেছিলাম, অন্ধকারে রান্না কি করব। তো এই যে কারেন্ট আসলে এখন হচ্ছে যে চা বসাইলাম, একটু কালো জিরা, আদা, তেজপাতা এইসব দিয়ে জলটা ফুটায় নিতেছি, তারপর চা পাতি দিব। আর এইদিকে হচ্ছে কিছু আলু সিদ্ধ বসাইছি, দুইটা রুই মাছ রান্না করবো আলু দিয়ে। আর ওই যে ট্যাংরা মাছ রুই মাছ দুইটা একসাথেই নিয়ে নিচ্ছি বলে এখন হচ্ছে যে একটু হলুদের গুঁড়া আর হচ্ছে যে লবণ দিয়া মাছগুলা মাখায় নিতেছি, একসাথেই ভাজবো আর কি মাছগুলা।
তো এখন আমি মাছগুলা মাখায় রাখতেছি, তারপর আর কি চাটা খাওয়ার পরে আমি মাছ ভাজার কাজটা করবো। আর ওই ফাঁক দিয়ে আলুগুলাও সিদ্ধ হইতে থাক। যাই হোক, তো জলে জাল উঠছে ভালো করে। তারপর এখন হচ্ছে যে আমি চা পাতি দিয়ে দিছি। আর আজকে চায়ের সাথে একবার আমি ভাবছি কিচ্ছু খাবো না, পরে কিছু নেই না আর কি আমরা। পরে ও বলতেছে যে আচ্ছা তাহলে ফুটখই আনো, মা তো ফুটখই দিয়ে দিছিল। তারপরে যে সাথে একটু ফুটখই নিছি, ফুটখই মিক্সড করে আমরা হচ্ছে যে চাটা খাইছি। চা খাওয়ার পর ও হচ্ছে যে বাইরে গেছে। আর এই যে এখন আমি হচ্ছে যে মাছগুলা ভাজতেছি, ভাজতে দিয়ে দিলাম। আর ট্যাংরা মাছ ভাজার সময় এত ফুটে আমার অনেক ভয় লাগে। আর আজকে না আমি মানে প্যান গরম হওয়ার আগে মাছগুলা দিয়ে দিছি, উল্টাইতে টুল্টাইতে খুবই অসুবিধা হইতেছিল।
এখন কারেন্ট আবার চলে গেছে। আমি হচ্ছে যে রাইস কুকারে ভাত বসাবো, চাল রেডি করছি, আবার কারেন্ট চলে গেছে। কারেন্ট খুবই ডিস্টার্ব করতেছে, খুবই। অন্ধকারে রান্না করাটা খুব টাফ। আমি এই যে ফোনের লাইট ধরায় ধরায় রান্না করতেছি। এখন এইদিকে মাছগুলো উল্টায় দিলাম। মাছগুলো আজকে ভালোভাবে উল্টাইতে পারতেছি না। আমি মনে হয় প্যান গরম হওয়ার আগেই মনে হয় মাছ দিয়ে দিছি, যার জন্য হচ্ছে মাছগুলো নষ্ট হয়ে যেতেছে। এই লেজটা বিশেষ করে ট্যাংরা মাছ এক দুইটা একটু উল্টাইতে পারি না, ভালো করে ভেঙে গেছে। যাই হোক, এই ব্লগটা আমি আর কন্টিনিউ করতেছি না, কারণ হচ্ছে ভাবছিলাম রান্না বান্নাগুলো এখন শেয়ার করবো, তো কারেন্ট খুবই ডিস্টার্ব করতেছে খুব। এখন আর আমার কন্টিনিউ করতে ইচ্ছা হইতেছে না। রান্না বান্না রান্না বান্নাগুলো করতে থাকি এইভাবে ফোনের লাইট ধরায় ধরায়, তারপর কারেন্ট আসলে আপনাদের সাথে শেয়ার করবো না। খুব বিরক্ত লাগতেছে আর খুব গরম লাগছে। গরম পড়ছে, প্রচন্ড গরম লাগে আমার, প্রচন্ড। আমার নর্মালি এত গরম লাগে না, কিন্তু এইবার আমার প্রচুর গরম লাগতেছে। মানে এখনো পুরাপুরি গরম পড়ে নাই, পুরোপুরি গরম পড়লে না জানি কি হবে। যাই হোক, তো আমি রান্নাগুলো করতে থাকি এইভাবেই, পরে কমপ্লিট করি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। মাত্র কারেন্ট আসছে, পেঁয়াজ টেয়াজ কাটছি তো বাড়ছি, চোখ টোক অবস্থা খারাপ, চোখ দিয়ে জল পড়তেছে। আমি হচ্ছে যে অলরেডি আমার এই অন্ধকারের মধ্যে রান্না বান্না করতেছি। এইখানে হচ্ছে যে যে ট্যাংরা মাছ দেওয়া সবজি, সরি সবজিতে ট্যাংরা মাছ রান্না করছি। আর এখন এইখানে হচ্ছে ঢেঁড়স দিয়ে শুটকিটা বসাইছি, তখনই আর কি কারেন্টটা আসছে। আর রান্নাঘর খুব মেসি হয়ে আছে, মশলা বাটাবাটি করছি, পাটা টাটা এই যে এখানে খুব এলোমেলো হয়ে আছে, গুছগাছ করব। ভাতটা বসাইছি রাইস কুকারে, আর হচ্ছে যে আলু দিয়ে হচ্ছে যে যে মাছ মাছটা রান্না করা কমপ্লিট। এই আর কি আপডেট। কারেন্টটা থাকলে এতটা কষ্ট হইতো না, প্রচণ্ড আমার মুখ দেখে বোঝা হইতেছে ঘামতেছি, খুব গরম লাগতেছে। বেলি ফুল যে তিনটা ফুটছিল, তিনটা ফুলে ঝরে গেছে। আমার হাজবেন্ড তারপর এখানে আইনা রাখছে তিনটা। দুপুর দিকে আপনাদেরকে দেখাইছিলাম না, এরপরে দেখি যে একটা ঝরছে, তারপর ও আসার পর দেখে যে দুইটাই মানে তিনটাই ঝরে গেছে। দুইটা ও পাইছে, আর একটা পাইতেছে না। পরে আমি বলি এক আর আরেকটা কই গেল, ফুল তো তিনটা। পরে ও বলতেছে যে বাতাসে মনে হয় বাইরে টাইরে গেছে। পরে দেখি যে বারান্দাতে আছে, মানে টপ টপগুলো আছে না, এইগুলোর নিচে।
একটা দিনও থাকলো না। ও তো আমার জন্য সবসময় দেখা যায় কোন আইসক্রিম নিয়ে আসে, তো আজকে মানে যখনই আনে আর কি, এখন তুলনামূলক অনেক কম আনে, কিন্তু এখন না এই মুহূর্তে আর কি আমার খুব ভ্যানিলা আইসক্রিম খাইতে ইচ্ছা হইতেছে, অথবা কাপ আইসক্রিমগুলো খাইতে ইচ্ছে হইতেছে। পঁচিশ টাকা তিরিশ টাকার কাপ আইসক্রিমগুলো আছে না, এইগুলো খাইতে ইচ্ছে হইতেছে। এখন আমি ওরে মেসেজ দিছি যে আমার জন্য একটা কাপ আইসক্রিম আনো, অথবা ভ্যানিলা জাতীয় কোনো আইসক্রিম, মানে খুব মন চাইতেছে অনেকদিন পর। মানে আইসক্রিম আনলে আমি খাই, কিন্তু ওই যে অনেকদিন যাবত আমার কোনো আইসক্রিমের আমার হচ্ছে যে কোনো ক্রেভিংস হয় না, ও নিয়ে আসে আমি খাই, কিন্তু আজকে আমার অনেক ইচ্ছা হইতেছে খাইতে, তাও আবার স্পেসিফিক কাপ আইসক্রিম অথবা ভ্যানিলা টেনিলা এই জাতীয় কিছু একটা।
এই তো চাহিবা মাত্র হাজির, ভ্যানিলা নিয়ে আসছে একটা, মানে কাপ আইসক্রিম, আর একটা হচ্ছে যে অরেঞ্জের নিয়ে আসছে। পরে ও বলতেছে যে অরেঞ্জেরটা আমি খাবো না, আর কাপ আইসক্রিমটা তুমি খাও। তো আনার পর এখন হচ্ছে এটা ফ্রিজে রাইখা দিব আর কি, ডিপ ফ্রিজে। তারপর আমরা রাত্রে খাওয়া দাওয়া করার পরে আইসক্রিম খাবো। যাই হোক, কোন আইসক্রিম ছাড়া আমি যে ওরে অন্য কোনো আইসক্রিম আনাইতে পারছি। আমার আজকে এত কষ্ট হয়েছে রান্নাবান্না করতে, কারেন্টটা খুব ডিস্টার্ব করছে খুব। যাই হোক, এই তো টোটাল রান্নাবান্না, কলমি শাক, তারপর সবজি দিয়ে ট্যাংরা মাছ, এটা এত মজা হয়েছিল। আলু দিয়ে রুই মাছ, এটা হচ্ছে ঢেঁড়স দিয়ে শুটকি, এটাও অনেক মজা হয়েছিল। আর আজকে এখন এতক্ষণ তো কারেন্ট ডিস্টার্ব করছে, গরম লাগছে, কিন্তু এখন অনেক বাতাস আসতেছে। এখন প্রায় রাত সাড়ে বারোটার মতো বাজে। আমাদের এই ঘরের জানালা দিয়ে প্রচুর বাতাস আসে, বাতাস আসে আর কি। তা আমরা দুইজনই এখন এই ঘরে বসে রয়েছি, সব জানলা টানলা খুইলা দেয়া। ও অলরেডি ঘুমায় গেছে, আমি বসে বসে মোবাইল টিপতেছি আর বাতাস খাইতেছি।